অনেকদিন ধরে দান্দা ফান্দা করি না, আজকে শিষ্য হয়েছে, শিষ্যরে লইয়ে বইয়া দেখি একটা দান্দার প্ল্যান করি।
উস্তাদ আপনি আগের মতো পারেন না,
পারি না মানে কি কস, কি পারি না?
আগের মতো আর দান্দা করতে পারেন না।
ও বুঝাই কইবি তো, অনেকদিন ধরে দান্দা ফান্দা করি না, যা সামনে যাই গিয়া একটা দান মাইরাই।
উস্তাদ ধান্দা করার আগে একটা টিকটক বানায় দেন আমারে।
ঠিক।
বুড়া বেডি খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বুড়া বেডি সেরা রে।
কিরে এটা কি বয়স দিলি?
এটা টিকটক ট্রেন্ডিং ভিডিও বানাইছি। লন উস্তাদ ধান্দা করে গিয়া
আমি না বললে দান্দা পারি না, আজকে আমার লগে তোর দান্দা করাই দেখাই।
যাই উস্তাদের লগে যায় দিহি উস্তাদে কি ধান্দা করে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনাদের? বয়ে রইছুন ভাই, এই ঠিকানাটা দেখুন তো, চিনুন নাকি?
ভাই সোজা যায় বাজার বামে।
ও আচ্ছা ভাই ঠিক আছে, বুঝছি, ওইদিকে ওইদিকে। কিরে দেখ আমার লগে লগে তাইকে দেখ কিভাবে দান্দা করি আমি। আচ্ছা ভাই চা খান তাইলে।
আচ্ছা ভাই আনেন তাইলে।
দোকানদার সাইডে চা দিয়ে এদিকে।
এই যে ভাই আপনাদের চা ধরেন।
আচ্ছা ভাই আপনাদের বাড়ি কই?
ভাই বাড়ি অনেক দূরে, আপনি চিনবেন না, এনো আত্মীয়র বাড়িতে বেড়াই বেড়াইছি। আচ্ছা ভাই ঠিক আছে, চা খাওয়া তো শেষ, উঠি তাইলে।
ভাই মামা বিলটা বিলটা দিয়ে যান।
ভাই ওই যে লাল শার্ট পরা লোকটা না, এ হ্যাঁ বিলটা দিব। কিরে কিরকম দান্দা করলাম, সকালবেলা পক মাইরা দিলাম।
মামা বিলটা দিয়ে যান, বিল দিবেন না?
বিল কি দেয়া যায় নাই?
না ভাই বিল তো দিছে না।
বাইস্তা দোকানদারে কয় কি রে, মন্দির পোলারা বিল দেয়া যায় না।
ওই সকালবেলায় পক মেরে দিল।
নিন ভাই বিল নিন, এই দুনিয়াত বালা মাইসের বাত নাই, ছয় সকাল বেলায় পোক মাইরা হয়ে গেল। বাইস্তা চল সামনে যাই, ওরা যদি সামনে পাই কি যে করমু।
দেখছো না বলে পারি না, তোর ওস্তাদে কি দান্দাটা করছে দেখ শিক্ষারা।
উস্তাদ বাবির লগে দেয়া হয়েছিল, আপনি বলে আগের মতো পারেন না।
পারি না মানে
আরে বাবিরে আগের মতো সময় দিতে পারেন না।
বুঝাই কইবি তো।
মন্দির পোলারা করলোটা কি, পড়ো না একটা টিহা, ছয় সকাল বেলায় পক মাইরা হয়ে গেল গা।
চাচা ওই যে ওই দুইটারে তো দেখা যা।
বাইস্তা তুই পিছন দিয়া যা, আমি সামনে যাইতেছি। দর হুমন্দির পুতারা ধর। এইসব বাটপারি কয়দিন ধরে শিখছস? বাটপারি করস কয়দিন ধরে শিখছস বাটপারি? মার হুমন্দির পুতারা মার।
ও মারে, ও মাইরালছে রে, মাইরালছে, দৌড় দে দৌড় দে।
ও মা গো, মারেলো মারেলো, বাঁচাও বাঁচাও, আর এমন করতাম না, ভুল হয়েছে ভুল হয়েছে। কি মাইর দিল রে বাবা, একেবারে শেষ। উস্তাদ আপনার লগে যায় আমার জীবন শেষ।
এটা মাইনা রে, এটা আশীর্বাদ। মায়ের তো বহুতেই খাইছি রে শিষ্য, এই যে গাড়িটা দান্দা করে লয়ে যাই গিয়া বহুত ইনকাম হইব ল।
উস্তাদ আমি আর এইসবের মধ্যে নাই, আমারে আপনি মাফ করে দেন, আমি একবারে মাফ চাইলাম আপনার কাছে।